আপাতত শেষ হইল, বাকিটা পরে করিম। ইস রে, কি রোদ কেন দিছি আর কতখান আলি হাঁপসি গেল মুই। ওই কোটে গেলু? জল আনে এক গ্লাস। হাঁপসি গেছু একরে।
না না যাবা দাচ্ছুং বেলা কোটে থেকে বা আসিল একারে আসিয়ে এলা জল জল না গাইছি। নন যাবা চুং। এই যে নাও জল।
থাপড়ে থাপড়ে তো বেশির পাইস, কিছুই করি পাই নাই নে। দেখো সারাদিন বাড়ি থাকি নয়।
নিজে কোটে গেছেন? নিজে তো বাইরের গেছেন, নিজে তো বাইরের গেছেন। আর মোক কন এমন নদত কাজ করিস, নিজে তো কাজ করি কুড়িয়া আর মানসিক কই নদত এমন নদত গেলে না হাত ফেলে হয়ে যায়।
হুম, সারাদিন বাড়ির নয় আর হাফ ফেলে মরবু। সারাদিন মুই গোর যত মরং রোদত, আর ইনে কি কয় নকতে কাজ করে আসুন তো না হল কারণ এটা ছুলুম মুই।
এলা বা মুই ফাঁকতে কবা যাচ্ছু, মুই কম কথা বাইরের গেছেন তাস খেলে, তোমরা যে তাস খেলান ওইটাই মনে করছো। আইসো আইসো তাড়াতাড়ি এসো, ভাত খাও।
চলো তাতে ভাত দাও। পেটটাকে ভরি গেল রে না হেলা তাস খেলে যাং।
হুম, ঘুমাইতে আবার বিদেশি না।
ভালোই লাগে না, একটা শাক পাতার কিছু নাই, কি দিয়ে রান্ধো দারুয়া মারাটা যে কোটে যায় একটা কোনো খবরই নাই। হ্যাঁ, একটা সারা দিন খালি বেড়ায় ডুটিয়ে, আর পুজো একটা জামা কাপড় আনা খায়।
হ্যাঁ, পূজা এসে গেছে, জামা প্যান্ট কেনা খায় মোর।
আর কয়টা দিন একটা জামা কাপড় আনা খায়, ছাওয়ালার পুজো আছে আর ইনে গেছে তাই গেছে জানু আমরাটা সামা ছাওয়ালা কিন্তু কান্দে না, মুশকিল জামা না। হ্যাঁ
হ্যাঁ, মা কং যে পয়সা লাগবে জামা কাপড় আনা খাবে। মা মোক জামা লাগবে, পূজা এসে গেছে।
কি কস? এরা পূজা অনেক দেরি আছে, এরা পূজা আইসি নাই, পূজা আসুক ভেলা জামা দিম ভেলা, অত আফসারিস নে,
মোক লাগবে, মোক আজি লাগবে, মোক আজি লাগবে, মোক আজি লাগবে।
দেরি আছে এরাও।
না, মোক আজি লাগবে।
ইয়ে কালা কলুম তে একা তো নাগিবে কে?
মোক লাগবে, মোক আজি লাগবে, মোক আজি লাগবে, মোক আজি লাগবে, মোক আজি মোক আজি লাগবে, মোক আজি লাগবে,
বেশি কথা কইছিস বুঝিস না?
মোক আজি লাগবে, মোক আজি লাগবে,
বেশি এখানে আতলাস না কিন্তু, ঢুকুর ঢুকুর পাশে দিই, মোর মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, বেশি নস্কা মারবো না। দুর্গা পূজা দেরি আছে বাবা, দেরি আছে, আফসারিস না, এরা মেলা দেরি আছে।
না, মোক আজি লাগবে, মোক আজি লাগবে, মোক আজি লাগবে, মোক আজি লাগবে, মোক আজি, মোক আজি লাগবে।
তোর বাবা আসুক আর তাস খেলে গেছে না কোথায় গেছে, সেটা আনি দিবে। মুই নাই, মুই মুই নাই, মুই পাইছে নাই, মোটে মুই নাই,
দুদি উঠে।
এরা পাইছে নাই, হবে না।
হ্যাঁ, মোক লাগিবে, মোক আজি লাগবে, মোক আজি লাগবে, মোক আজি লাগবে, মোক আজি লাগবে।
এ মোর এখন দেখি হয় না এখন এবারে। কি আফসারি? এ কোটে গেল, তাড়াতাড়ি বাড়ি ঘুর, তোর বাবা আসুক, তোর বাপু রোজ বড় বাজা বাড়ি শিগগির বাড়ি ঘুর, তাড়াতাড়ি বাড়ি ঘুর, নালে খবর খারাপ আছে আজি।
মুই যাইম না, মুই যাইম না, মুই যাইম না, মুই যাইম না,
ঘুরবো না তো আজি?
না, মুই যাইম না।
এ না যাচ্ছে নাই, মুই যাং বাড়ি।
ভাতে খাইম না মুই।
বাউ গুনে কেন বা কান্দা আছে কায় জানে বা। আর বাবা কেন তুই কান্দাছিস?
কুড়ে কান্দি যাচ্ছু, মুই হাসি যাচ্ছু, মানুষ দেখে না কুড়ে বা কান্দি যাচ্ছু।
এ মুই দেখিলু তুই নকতে কান্দিছে আসিলু আর কোটে কান্দি ধরছু, তুই কান্দিস কে কান্দিছিস কথায়?
এনে তো কওয়া যাবে না জামার কথা। কান্দন বা না কান্দন ইন্দের বাকি যা।
হুম খাওয়া গুনে বলে আর কান্দে না, নিশ্চয়ই বা কি হয়েছে বোধ হয় বাড়ি না জানতে যাও মার সাথে কথা কম
এই লাগে না খাওয়ার কান্দন, আরে বেড়া চাওটা তো ওখানে কাজ কামাই করে না, তাই জানা তোমরা ভোগো।
কান্দা আছে এমনি ভেলটা গুনে। আর ভেলটার মা, ও ভেলটার মা,
কি হল কি হল, কিসের জন্য আপসে যাচ্ছিস, কোন বাপু যাচ্ছিস?
বাহ কেবা মুই কলুম বলে তোমার ভেলটা দেখে আমার কান্দি দিচ্ছে। হ্যাঁ
কইছি না একটা জামার জন্য একটা আফসারি যাচ্ছে, একটা পূজা নাই এসছে না কোনো জামা না কে, ওই জন্য ডাঙালো দুইটা, ওই জন্য গেল।
হ্যাঁ এইটা তো আমারে বাবুর আওয়াজ, ইনেও কে কান্দে দিচ্ছে? কি হয়েছে বাবু, কি হয়েছে? কি কাই কি করছে?
মোক মাউ ডাইছে।
শুন রে শুন রে, বাড়ি চল।
না, মুই যাম না, তুই যা।
হ্যাঁ তা ইনের বাড়ি কাই ডাঙাল দি ইনে, যখন তো বাড়ি যেয়ে দেখো ইনে কাই ডাঙাল।
ওই জন্য মুই জিজ্ঞাসা করলাম বাবা কে কান্দি হচ্ছিস, কি বিয়ে কল জানি ভুলে গেলুম। আচ্ছা বাদ দাও যে, তো মুই একটা দরকার জন্য আসলুম।
কি দরকার? তাড়াতাড়ি কর, আমার সময় নাই।
দরকার আর কি, মুই হ্যাঁ তোমার জামা কাপড় কিনে আনুন না দুর্গা পুজোতে যাচ্ছে।
কাটা ঘা নুনে ছিটে দিবে আসিস না, এমনি মাথা গরম আছে, এমনি রোদ তোলাইছে, আর মাথা গরম তুলিস না এটি।
বললুম বলে ভালো নাই করলুম, মুই জামা কাপড় আনছি না, আর কাটা কাপড় নুন ছিটে দিস নিয়ে, এটা আর কেমন তোর
আমার মোর অমনে চাল, তোর বর কাজ করে, তোর বর পায়ে কাপড় আনি দেয়, মোর বর কাজ করি পায় না, আনি দেয় না, ওই জন্য তোমার রাগ হবে। নে বয় চল।
কথা কওয়া যায় না, ভালো কথা কোনো কারণ আজ গরম হয়ে গেল। আর এখানে সোনা দানা সবলাই কিনা শেষ, তোমার এলা হয়ই নাই কিছু। হ্যাঁ তোমার তা হয়েছে, পুজো আসি গেল শেষে হল, তোমার সাওয়ালা কান্দি কান্দি যাচ্ছে।
হয়েছে বা হয়েছে, তোর ক্যাসেটটা বন্ধ কর তো, মোর ছাওয়া আসলে শুনি ফেলা পেলাই আরো কান দিবে। তুই নাই ফাঁকশনি দোকান ধরে যাচ্ছিস না, এমনি বড় বরটা করে না কামাই, তোর বর তো কাজ করে, ওইটাই দোকান পাচ্ছিস তুই।
হ্যাঁ হ্যাঁ রাজকোল লাগে।
হ্যাঁ বাবা আসলো স্কুল থেকে, আসে তো দাদা তো আমরা কান্দি কান্দি গেল, তো যা জামা ঠামা সালাও।
মোক জামা কাপড় কিনে দেখিনি সকালে করলাম রাগ হচ্ছে মুই কষ্ট না।
হেটে মা বাবু কেটে আইছে তোমরা হেটে কেটে আইছে না কান্দি কান্দি যাচ্ছি যে।
তোমরা তো কাজ করেন না, আর পাশের বাড়ির বেটি ওরা আসিয়ে মোক কয় মুই বর খেয়ে দিছে হো দিছে, তোমার জন্য মোর যত সব জ্বালা, ছাওয়ারও কথা শোনা খায়, নিজে তো কাজ করে না, গয়না কাটি যেন তেন মানুষের গয়না কাটির কথা শোনা খায়।
তাই কি একটা সাবাক ডাঙা খায় অঙ্কর ইয়া ডাঙা নিয়ে কি করছে সারাটাকে কান্দি কান্দি গেল।
নাক না উঠবে দেখি সকাল থেকে শুরু করছে জামা দে জামা দে, পয়সা করি নাই আর জামা দে, মুই ভাতও রান্ধো নাই কিন্তু, আর শাক পাতা কিচ্ছু আনে না, আর তাস খেলা খালি, মুই ভাত টাত কিচ্ছু রান্ধিম না আজি।
তোমরা কে আছেন? বাড়ি যাও যাও, ফাঁক হতে যাচ্ছে উস্কিনি মারিবে, এমনি টাকা করি নাই আমার, উস্কিনি মারি যাচ্ছি যা।
যাং যাং, মুই খালি ভালো কথা কবার আসলো, তাতে তোমার গরম হয়ে গেলেন তুই মাইয়ে ভাতারে মনটা এখানে সেই এখানে ইসে লাগাইছে নাকি? সবার দেখছো তোমার।
বাড়ি যাও। হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম। নাই নাই, বাড়ি যাও তাড়াতাড়ি। তুইও তাড়াতাড়ি ভাত চড়া, কারণ তোকে গুড়ি ফেল দিম। হে হে প্রভু।